হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে কিন্তু ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে। তো যেহেতু গরম পড়ছে, তো এখন আবার রোদটা মাঝে মাঝে খুব একটা সহ্য করা যাচ্ছে না। আগে যেমন শীতকালে রোদ্দুরেতে বসে থাকতাম, বেশ ভালো লাগতো, এখন যেন আবার বসে থাকা যাচ্ছে না। একটু বসে থাকার পরই যেন ঘরে চলে আসতে হচ্ছে। আর এদিকে হচ্ছে মার দিদা বাগানের দিকে আর কি বলছে, হয়তো কিছু কি বলছিল ঠিক আমার মনে নেই। তো তাই আর কি একটুখানি এসে আমিও এসে একটুখানি দাঁড়ালাম আর সঙ্গে সঙ্গে ভিডিও করে নিলাম। তো এবার ঘরে চলে যাচ্ছে দিদা। আর দিদা আসার পর থেকে খুব একটা ভিডিও কিছুই করা হলো না, তো করা হয়নি আর কি। তো এই ভিডিওটা হচ্ছে বেশ কদিন আগেই করা, কিন্তু ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে হচ্ছে ভাই স্কুল যাবে, তাই ভাইয়ের জন্য একটা ডিম সিদ্ধ হচ্ছে। আর এদিকে হচ্ছে ভাই ভাত খেয়ে যাবে। আর এদিকে দেখো স্কুল যাওয়ার আগে আগে একটু ফোন দেখে নিচ্ছে। আর এদিকেও আমি মুড়ি খেয়ে নিচ্ছি। তো বড়া আলু তরকারি আগের দিন করা হয়েছিল, সেটাই ছিল, সেটা দিয়ে আর কি মুড়ি খেয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাছটা আর কি ধুয়ে এনেছি, ধুয়ে এনে নুন হলুদ এবার মাখিয়ে রাখবো। আর এটা হচ্ছে খয়রা মাছ মনে হয়। তো আমার মাছ ধুতে না বেশ ভালো লাগে জানো তো, সেই জন্য মাছ বলো মাংস বলো সেই ধোয়ার দায়িত্বটা আমারই থাকে। আর এদিকে হচ্ছে দিদা এসেছে, তো দিদা হচ্ছে এখন নারকেল কুড়োচ্ছিল, নারকেল ছাড়িয়ে আর কি। তো কিছু হয়তো করা হবে নারকেল দিয়ে। আর নারকেলগুলো না অনেক দিন ধরে ছিল, পড়ে পড়ে হয়তো নষ্টই হয়ে যেত। আর এই যে এবার হচ্ছে আমি এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘর মুছবো, সেই জন্যই ব্যাগগুলো আর কি ওপরে তুলে রাখছি। তো চলো আগে চটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর ঘরে না ঘরটা মোছার সময় ফিনাইল না দিলে আমার ঘরটা মুছতে না খুব একটা ভালো লাগে না, তো ফিনাইলটা ওই জন্য মাস্ট একদম বলতে পারো। আর এদিকে হচ্ছে ডাল, এটা হচ্ছে মনে হয় কি দিয়ে করেছে, মানে টমেটো দিয়ে আর কি ডালটা করেছে। আর এদিকে হচ্ছে একটা টমেটো চাটনি হয়েছে। আর তো টমেটো চাটনি খেতে কে কে ভালোবাসে বলো। আর এদিকে হচ্ছে এটা পেঁপে আর কি সিদ্ধ করা হয়েছিল, পেঁপেটা মাখা হবে। আর ওদিকে হচ্ছে শিম ভাজা হয়েছে, আর আর একটুখানি আলু ভাজা হয়েছে, তো সেটা আর কি এখনও দেখানো হয়নি, পরে দেখাচ্ছি। আর এই যে এই একটা কি উঠেছে, ভাই সঙ্গে সঙ্গে স্কুল যাওয়ার আগে মায়ের থেকে টাকা নিয়ে গিয়ে কিনে নিয়ে এসেছে, ও আর কি খাবে পরে। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে আলু ভাজা, এই যে বললাম আলু ভাজা হবে। আর পেঁপে ভাজাটা আমি মেখে নিয়েছি, আর চট করে আবার আমাকে একবার দেখিয়ে দিলাম তোমাদের। আর এদিকে হচ্ছে মাছটা আর কি, মাছটা দুপুরে খাওয়ার সময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার আগে আর মাছটা শেয়ার করার কথা মনে ছিল না।
মাত্র হচ্ছে আমি পড়িয়ে এলাম, আর এখন কটা বাজে? এখন এই আটটা বাজতে দশ বাজে। তো এসে একটুখানি ওপরে এসেছি, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো আজকে সকাল থেকে তো কিছুই সেরকম শেয়ার করার থাকে না, তো সেই জন্যই ভাবি কী শেয়ার করব না করব, তো ওই টুকটাক কিছু শেয়ার করি। আর এখন তো দিদা এসেছে, তো দিদা এলেই যেন মনটা যেন সে আনন্দ আনন্দ লাগে।
তো এখন হয়তো এই কয়েকদিন হয়তো থাকবে, দিয়ে আর কি তারপর চলে যাবে। তো থাকবো না ওপরে, এমনি জাস্ট একটুখানি এলাম, তো এক্ষুনি নিচেই চলে যাব। আর এখন খুব একটা যে মানে ঠান্ডা সেরকমও না, আবার গরম সেরকম না। দুদিন ধরে বেশ গরম পড়েছিল, তো ফ্যান পর্যন্ত চালাতে হয়েছে। তো এই দুদিন ধরে আবার বেশ একটু ঠান্ডাও পড়েছে। আর এই ঠান্ডা গরমে কী বলতো, মানুষের না সর্দি কাশি ঠান্ডা লেগে যাচ্ছে ঠান্ডা গরমে, আর এই ঠান্ডাটা ভীষণই খারাপ। তো আমি এই জাস্ট একটা এমনি জ্যাকেট মতো পরে গিয়েছিলাম, সোয়েটার টোয়েটার তো আর পরছি না, কারণ অত মানে সোয়েটার পরে আর কি থাকা যাচ্ছে না। তো এমনি একটা নর্মাল এমনি প্লেন একটা জ্যাকেট পরে গিয়েছিলাম, আর মাথায় কোনো স্কার্ফ কিছুই নিইনি। তো এটাই আর কি খারাপ, এই ঠান্ডাটাই খারাপ। তো কি করব, গরমে ওইভাবে মানে থাকা যায় না। তো চলো আমি চলে যাই, থাকবো না, তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।